একদম বারো নম্বর হাইওয়ের, ন্যাশনাল হাইওয়ের পাশে কিন্তু আজকে। বাহ, এরকম করে তোলা যাচ্ছে একদম নিজস্ব, দেখো লোগো এখানে দেখা যাচ্ছে।
কোনো চায়না কোম্পানি এত ওয়ারেন্টি দেয় না। আমাদের হাজার নশো নিরানব্বই টাকা এক্সশোরুম প্রাইস, আনলিমিটেড মাইলেজ বলতে পারেন, কেননা
বাহ বাহ,
আমার খুব ভালো লাগছে যে রানাঘাটে এরকম একটা শোরুম আমরা পাচ্ছি ইলেকট্রিক বাইকের, কারণ যুগের সঙ্গে তাল মিলিয়ে এখন ইলেকট্রিক বাইকের ইলেকট্রিক গাড়ির চাহিদা তুঙ্গে।
হুম হুম,
সেই হিসেবে
একদম একদম।
সাইজ অন্যান্য কোনো কোম্পানির সাইজ এত বড় নয়। তিরিশ হাজার নশো নিরানব্বই টাকা এক্সশোরুম প্রাইস।
তো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু আমি চলে এসেছি Komaki শোরুমে, যেটা আজকে তার শুভ উদ্বোধন হতে চলেছে। তো আমি এই মুহূর্তে আছি কিন্তু রানাঘাট, রানাঘাট একদম বারো নম্বর হাইওয়ের, ন্যাশনাল হাইওয়ের পাশে কিন্তু আজকে Komaki নতুন তার শুভ উদ্বোধন আজকে হতে চলেছে। তো আজকে দেখাবো তোমাদেরকে এই ভিডিওয় এখানে কি কি কালেকশান আছে আর কি প্রাইস হতে চলেছে আর কি অফার চলছে পুরোটাই জানাবো। তো আজকে চলো দেখতে থাকো কি।
এই গাড়িটা কিন্তু এই গাড়িটা এই গাড়িটা নেই, এই গাড়িটা ভালো আছে।
বাট আমার খুব ভালো লাগছে যে রানাঘাটে এরকম একটা শোরুম আমরা পাচ্ছি ইলেকট্রিক বাইকের, কারণ যুগের সঙ্গে তাল মিলিয়ে এখন ইলেকট্রিক বাইকের ইলেকট্রিক গাড়ির চাহিদা তুঙ্গে।
হুম হুম,
সেই হিসেবে এই দু চাকার বাইকের একটা চাহিদা তো বাজারে রয়েছেই।
একদম একদম, হুম,
সেই চাহিদা পূরণের ক্ষেত্রে রানাঘাটে আপনাদের Komaki শোরুম আজকে উদ্বোধন হলো। আশা করি রানাঘাটের মানুষ এবং রানাঘাটের পার্শ্ববর্তী অঞ্চলের মানুষ খুব খুব ভালোভাবে এই ব্যাপারটা নেবে এবং আগামী দিনে ইলেকট্রিক বাইকের চাহিদা যে হারে বাড়ছে, বাড়বে, তাতে তারা এই বাইক নেওয়ার ক্ষেত্রে এগিয়ে আসবে আপনাদের শোরুমে।
সবার সুবিধা একটা হবে। হুম হুম হুম,
আমি সবাইকে বলবো এই শোরুমে আসুন, আপনারা দেখুন, এবং আপনাদের শোরুমে এত সুন্দর সুসজ্জিত শোরুম, তারা আপনাদের সার্ভিস দেওয়ার জন্য সবাই রেডি আছে।
একদম একদম, হুম হুম,
আপনারা শোরুম ভিজিট করুন এবং আপনারা এই বাইকের ক্ষেত্রে আগ্রহী হন, এটাই আমার আবেদন থাকবে।
একদম। ধন্যবাদ স্যার। রিন্টুদা কোথায় নিয়ে এলে আমাকে?
রানাঘাট, রানাঘাট চলে এসছে এখন।
রানাঘাট।
Komaki জাপানি ব্র্যান্ড নিয়ে রানাঘাট চলে এসেছি।
আজকে রানাঘাট
চাকদার পর রানাঘাট চলে এলাম।
আজকে কি শুভ ওপেনিং হলো নাকি?
অবশ্যই আজকে গ্র্যান্ড ওপেনিং হয়ে গেল।
বাহ, আর কি অফার থাকছে?
অফার তো থাকছেই, অফার যেগুলো আছে আমাদের প্রত্যেকটা শোরুমে যা অফার সেই অফার আমাদের এই নতুন শোরুমেও থাকছে।
আচ্ছা,
এটা আপনার সিনিয়র সিটিজেন আছে ছ হাজার টাকা ডিসকাউন্ট, স্টুডেন্টদের জন্য আছে আপনার গার্লস বয়েজদের জন্য ছ হাজার টাকা ডিসকাউন্ট, সেটা তো থাকছেই।
হুম হুম, আচ্ছা, হুম,
আর আমাদের এক লাখ কাস্টমার ছাড়িয়ে যাওয়ার জন্য এক লাখ টাকার এক লাখ টাকার উপরে যে কোনো গাড়ি নিলে দশ হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
বাহ, হুম হুম হুম,
আর এক্স থ্রির উপর তো ডিসকাউন্ট আছেই, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আছে, ক্যাশ ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
হুম হুম
বাকি আমাদের উনত্রিশ হাজার নশো নিরানব্বই থেকে স্টার্টিং প্রাইস।
আজকে যেহেতু শুভ উদ্বোধন, তার জন্য কিন্তু একটা অন্যরকম লুক লাগছে আজকে সবটাই।
হুম অবশ্যই অবশ্যই।
আর
আর উনত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা থেকে আমাদের Komaki জাপানি ব্র্যান্ডের গাড়ি স্টার্টিং আছে।
আচ্ছা
এক চার্জে সত্তর কিলোমিটার মাইলেজ যাবে, আর একবার চার্জ দিতে খরচা হবে মাত্র আট থেকে দশ টাকা।
আচ্ছা, তো ঠিকানাটা একটু ছোট্ট করে বলে দাও না।
এটা আছে আপনার থানাপাড়া, রানাঘাট থানা, সামনি থানা আছে, এদিকে কোর্ট মোড় আছে, ঠিক প্রামাণিক প্রামাণিক স্ট্যান্ড বলতে পারেন এখানটা।
হুম আচ্ছা, এইদিকে কোর্ট মোড় দেখতে পাচ্ছ। হুম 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 বাকি তো জানলাম, এবার দেখি আমাদের স্কুটির কালেকশানগুলো কি কি রেখেছো।
Komaki জাপানি ব্র্যান্ডের যেটা এক্সআর ওয়ান আছে উনত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা এক্সশোরুম প্রাইস, আনলিমিটেড মাইলেজ বলতে পারেন, কেননা এর প্যাটেল আছে, আপনি প্যাটেল করে চার্জ শেষ হয়ে গেলে প্যাটেল করে আপনি বাড়ি চলে যেতে পারবেন।
বাহ বাহ, দারুণ একটা অপশান।
এক চার্জে আপনার সত্তর থেকে আশি কিলোমিটার মাইলেজ পেয়ে যাচ্ছেন।
হুম হুম
আর চার্জ শেষ হয়ে গেলে তো বললাম আনলিমিটেড মাইলেজ, প্যাটেল করে চলে যাবেন।
হুম হুম একদম।
এছাড়াও এক্স ওয়ান মডেল আছে আমাদের তেত্রিশ হাজার টাকা এক্সশোরুম প্রাইস থেকে স্টার্টিং আছে, দু বছরের মোটর কন্ট্রোলার ওয়ারেন্টি পাচ্ছেন। আর লিথিয়াম এক্স ওয়ানের হচ্ছে বিয়াল্লিশ হাজার নশো নিরানব্বই টাকা এক্সশোরুম প্রাইসে পেয়ে যাবেন, বিয়াল্লিশ হাজার নশো নিরানব্বই টাকা সত্তর কিলোমিটার মাইলেজ।
হুম
এক্স ওয়ানের উপরে আপনি আপ টু দেড়শো কিলোমিটার মাইলেজে গাড়ি পেয়ে যাবেন।
বাহ। আচ্ছা, কাস্টমাররা গাড়ি নিলে কি কি পাবে?
হ্যাঁ, গাড়ি নিলে যেটা পাচ্ছে এখন যেটা আছে আপনার হেলমেট, হেলমেট ফ্রি আছে।
হুম আচ্ছা,
হেলমেটের সাথে আপনি গাড়ির সাথে পাচ্ছেন হেলমেট, সিট কভার আর একটা ব্ল্যাঙ্কেট পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ বিনামূল্যে।
বাহ, বিনামূল্যে, যেহেতু এখনও শীত আছে।
হ্যাঁ, আর এক্স ওয়ান মডেলের উপর গার্ড সম্পূর্ণ ফ্রি আছে।
হুম আচ্ছা,
এক্স ওয়ান মডেল যেটা আছে তার উপরে দেখতে পাচ্ছেন এই যে গার্ডটা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন, গার্ডটা
এটার জন্য কোনো আলাদা পয়সা লাগবে না, দেখতেই পাচ্ছ।
আলাদা কোনো টাকা লাগবে না। এক্স ওয়ান মডেলের সম্পূর্ণ গার্ড হচ্ছে সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন। আদারওয়াইজ যে গাড়িগুলো আছে আপনার সেই গাড়ির উপরে যদি গার্ড লাগান তার সাথে গিফট অফার আছে, ডিসকাউন্ট প্রাইসও আছে, প্লাস তার সাথে গিফট অফার আছে, লাগেজ আছে।
হুম
ফার্স্ট হচ্ছে বারো হাজার সামথিং এমআরপি আছে লাগেজের, ভিআইপি লাগেজ। আর গ্যাস ওভেন আছে, ডবল বার্নারের গ্লাস ফিটিংস গ্যাস ওভেন, যেটা আপনার পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা ছ হাজার টাকা পর্যন্ত প্রাইস আছে, যে কোনো একটা আপনি নিয়ে নিতে পারবেন।
হুম আচ্ছা আচ্ছা, আমরা একটু ভিতরে যাই না, সবটাই তো বাইরে বলে দিচ্ছি।
এছাড়াও হ্যাঁ অবশ্যই আজকে তো বাইরেটা দেখানো, ভেতরেও দেখাবো অবশ্যই।
বাহ, একদম নতুন রূপে সেজে গেছে আমাদের।
আর হ্যাঁ, আর লোন অফার যেগুলো আছে সেটাও বলে দিই। আমাদের জিরো ডাউন পেমেন্ট থেকে স্টার্টিং আছে, বাজাজ কার্ড বা ক্রেডিট কার্ড থাকলে জিরো ডাউন পেমেন্টে পেয়ে যাবেন।
হুম
এছাড়া আদারওয়াইজ কোটাক বা বাজাজ ফিনসার্ভে পেয়ে যাবেন, টেন পার্সেন্ট ডাউন পেমেন্টে গাড়ি পেয়ে যাবেন।
হুম হুম বাহ, একদম বহুত। এবার আমরা দেখি এই যে মডেল আছে, আরও কিন্তু ভিতরে যাব, আরও মডেল আছে ওখানেও, সেগুলো দেখাবো।
এবার চলুন ভেতরে গিয়ে দেখাবো, ভেতরে গিয়ে আরও মডেল আছে। হ্যাঁ, প্রত্যেকটা মডেলে আমি দেখাবো। এক্স থ্রি মডেল দেখতেই পাচ্ছেন, যেটা Komaki জাপানি ব্র্যান্ডের একমাত্র জাপানি ব্র্যান্ডই প্রথম নন ব্রোকেন ফাইবারের স্কুটি বার করেছে, যেটা টপ করে আপনার ভাঙবে না, ঠিক আছে। আর এবিএস ফাইবার আছে, টপ করে ভাঙবে না, হ্যাঁ টপ করে ভাঙবে না।
এবিএস ফাইবার মেরে মেরে দেখাবে, তাই তো?
আর এটা টপ স্পিড সিক্সটি আছে, একবার চার্জ দিলে আপনার নব্বই কিলোমিটার আপ টু মাইলেজ পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, বাহ।
তিন বছরের মোটর কন্ট্রোলার ব্যাটারি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
হুম।
ফাইভ ইয়ার্স হচ্ছে চ্যাসিসের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, চ্যাসিসের ওয়ারেন্টি ফাইভ ইয়ার্স, বাহ।
কেননা কোনো চায়না কোম্পানি এত ওয়ারেন্টি দেয় না, আমাদের কোমাকি জাপানি ব্র্যান্ড একমাত্র পাঁচ বছরে ফাইভ ইয়ার্স আপনি চ্যাসিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, মোটর কন্ট্রোলার ব্যাটারি থ্রি ইয়ার্সের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
হুম হুম
আর ব্যাটারি হচ্ছে লিথিয়াম ফেরোফসফেট ব্যাটারি, যেটা ash connected, first hand cell battery, কোনো second hand cell battery use হয় না।
হুম।
মডেলের কালার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কালারই আমাদের কাছে পেয়ে যাবেন।
বাহ, এ তো একই কালার সব,
হুম, সব কালার পেয়ে যাবেন।
দেখতেই পাচ্ছ।
চারটে কালার আছে, রেড কালার আছে, ওদিকে গ্রে আছে, ব্ল্যাক আছে। আজকে গ্র্যান্ড ওপেনিং হয়েছে, বাকি আস্তে আস্তে সব কালার পেয়ে যাবেন।
হুম।
এক্স ওয়ানের মডেল এদিকে আছে, কালার কালারগুলো আমি দেখিয়ে দিতে বলবো।
এদিকে আছে mg pro।
হুম, এদিকে mg pro model আছে, mg pro colour আছে। mg pro হচ্ছে আপনার বারো ইঞ্চি ডবল বারো ইঞ্চি হুইল আছে, আর এটা হচ্ছে বাহান্ন হাজার নশো নিরানব্বই টাকা এক্সট্রিম প্রাইস থেকে স্টার্টিংয়ে পেয়ে যাচ্ছেন mg pro। আপনার ডিস্ক ব্রেক আছে, ফ্রন্টের ডিস্ক ব্রেকটা আমি দেখাতে বলবো। ওয়াটার ড্রপ ডিজাইন আছে, যেটা কোনো কোম্পানি পাবেন না।
বাহ, খুব সুন্দর ডিজাইন, ওয়াটার ডব একদম।
হ্যাঁ, আর এই যে অ্যাক্টিভা মডেল আছে Komaki mg pro জাপানি ব্র্যান্ড, এই অ্যাক্টিভা মডেলের যে গাড়ির যে সাইজ, অন্যান্য কোনো কোম্পানির সাইজ এত বড় না।
কালার ভ্যারিয়েন্ট চারটে পাঁচ,
আমরা তিনজন অনায়াসে সিটিং, হ্যাঁ, প্লাস সামনে আপনার যা ফুট পেজটা আছে, আপনার এখানে গ্যাস সিলিন্ডার বলুন, আলু বস্তা বলুন, অনায়াসে চলে যাবে।
একদম একটা ফ্যামিলি স্কুটার বলতে পারি আমরা
এর কালারও দেখতে পাচ্ছেন, এর লিথিয়াম ফসফেট আছে, উনসত্তর উনষাট হাজার নশো নিরানব্বই টাকা এক্সশোরুম প্রাইসে পেয়ে যাচ্ছেন। আপনার লিথিয়াম ফেরোফসফেট ব্যাটারি, তিন বছরের মোটর কন্ট্রোলার ব্যাটারি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, আর চ্যাসিসে ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
একদম।
আর এমজি প্রোর উপরে আপনি আপ টু দেড়শো কিলোমিটার মাইলেজের গাড়ি পেয়ে যাবেন।
আচ্ছা, সেটাও আছে।
হ্যাঁ, সেটা আছে চুয়াত্তর হাজার নশো নিরানব্বই টাকা এক্সশোরুম প্রাইসে পেয়ে যাচ্ছেন। আর উনসত্তর হাজার নশো নিরানব্বই টাকা এক্সশোরুম প্রাইসে হচ্ছে একশো কিলোমিটারের মাইলেজ পেয়ে যাচ্ছেন। তারপরে আপনি mg pro নিলে আপনি সত্তর থেকে আপ টু দেড়শো কিলোমিটার মাইলেজের গাড়ি পেয়ে যাবেন এমজি প্রোর উপরে, ঠিক আছে।
আচ্ছা।
এছাড়াও আমাদের তিনশো বাইশ কিলোমিটারের গাড়ি আছে এসি আল X R seven, X R seven ওখানে আছে, আমি দেখিয়ে দিতে বলবো।
হুম।
এটা তিনশো বাইশ কিলোমিটার এক্স আর সেভেন, তিনশো বাইশ কিলোমিটার এক চার্জে তিনশো বাইশ কিলোমিটার যাবে।
এই যে এক্স আর সেভেন।
এছাড়াও আছে এসি আলট্রা চারশো আঠেরো কিলোমিটারের গাড়ি আছে আমাদের, ডবল ব্যাটারি, তিন বছরের মোটর কন্ট্রোলার ব্যাটারি ওয়ারেন্টি পেয়ে যাবেন, চ্যাসিসে ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এটা আছে আপনার L Y model, L Y মডেলটা আমি দেখাতে বলবো। এটা আপ টু দুশো কিলোমিটার মাইলেজ, এটা ডিটাচেবল ব্যাটারি আছে, এর ব্যাটারি এখান থেকে ডিটাচ করে আপনি রুমে চার্জ করাতে পারবেন।
আচ্ছা, এটা এখান থেকে তোলা যাচ্ছে।
দুটো ব্যাটারি থাকবে, লিথিয়াম ফেরোফসফেট ব্যাটারি, যেটা আপনার তিন বছরের মোটর কন্ট্রোলার ব্যাটারি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এছাড়াও এর যেটা এক্সট্রা ফিচার্স আছে, আপনার টিএফটি মিটার আছে, যেটা ম্যাপিং নেভিগেশন থেকে শুরু করে আপনি মিউজিক শুনতে পারবেন, ভিডিও দেখতে পারবেন, সমস্ত কিছুটাই এটা স্ক্রিনের মধ্যে পাবেন।
চার্জিং পয়েন্ট তো আছেই,
একদম একদম।
দুশো কিলোমিটার মাইলেজ পেয়ে যাচ্ছেন।
এইটটি নাইন, এটা তো হচ্ছে এক্স আর সেভেন, দেখে নাও, সামনে থেকে একটু দেখিয়ে দিলাম।
আর এক্সট্রা এক্সট্রা সেভেন তিনশো বাইশ কিলোমিটার এক চার্জে পেয়ে যাচ্ছেন। এখানে ফ্লোরা আছে, ফ্লোরা কালারগুলো দেখতে পাবেন। এটাও ডিটাচেবল ব্যাটারি আছে। আমাদের দু একটা মডেল ছাড়া বাকি যে কোনো মডেলে আপনি ডিটাচেবল ব্যাটারি করতে পারবেন।
একদম একদম।
ফ্লোরা আছে, একষট্টি হাজার টাকা এক্সশোরুম প্রাইসে পেয়ে যাচ্ছেন, সত্তর থেকে একশো মাইলেজ পেয়ে যাচ্ছেন। এটাও আমি দেখিয়ে দেবো। Komaki নিজস্ব ব্যাটারি আছে, আমি দেখিয়ে দিচ্ছি।
বাহ, এরকম করে তোলা যাচ্ছে একদম নিজস্ব, দেখো লোগো এখানে দেখা যাচ্ছে।
হ্যাঁ, Komaki নিজস্ব ব্যাটারি আছে, first and cell lithium ferrophosphate battery, যেটা মোবাইল অ্যাপস কানেক্টিভিটেড। আর যারা ফ্ল্যাটে থাকেন তারা এই গাড়িগুলো নিতে পারেন, কারণ রিচার্জ করে আপনি রুমে গিয়ে চার্জ করাতে পারবেন।
একদম
আরও মডেল আমাদের আছে, এদিকে আছে এক্স ওয়ান আছে, এমজি।
ভরপুর স্টক, কোনো অসুবিধা হবে না। দেখতেই পাচ্ছ একসে বার্গার এক মডেল এবং কালার কিন্তু অ্যাভেলেবেল আছে এখানে।
এছাড়াও আমাদের আরও মডেল চলে আসবে, লোডার আছে, cat two, cat cat two eco, cat three, cat three next, সমস্ত মডেলই আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম হুম হুম।
সেগুলো আমাদের সাথে যোগাযোগ করুন, অবশ্যই পেয়ে যাবেন।
আর আজকে যেহেতু গ্র্যান্ড ওপেনিং, কিন্তু দেখতেই পাচ্ছ কাস্টমার এসেছে এবং কিছু কাস্টমারের আমি একটু ফিডব্যাক নেবো এখানে, তারা কি বলতে চাইছে, তারা কি মেসেজ দিচ্ছে, অবশ্যই তোমাদেরকে এই ভিডিওয় জানাবো।
হ্যাঁ।
তো আপনি কি গাড়ি আজকে নেবেন, তাই তো?
হ্যাঁ, গাড়ি আজকে নেবো। এই গাড়িটা আমার খুব পছন্দ হয়েছে, এই গাড়িটা নেওয়ার ইচ্ছা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কেমন লাগছে একটা আপনাদের মানে এলাকায় একটা নতুন শোরুম?
খুব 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 ভালো লাগছে, এরকম শোরুম হয়েছে প্রথম।
হুম হুম।
হুম, এত বড় শোরুম। আপনারাও আসেন, আমি কিনছি, আপনাদেরও ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা, একদম একদম, ঠিক আছে, ধন্যবাদ।